যাচ্ছে।
হ্যাঁ বলুন।
এই যে গাছের এই যে লুক, এই যে এই এই এটা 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 এজেড না হলে হবে না কখনো।
হ্যাঁ, এই জিনিসটা আসবে না। হ্যাঁ, এটা তো বট গাছ, অসাধারণ লুক, মানে এই শেপগুলো আসবে না।
এটা বট গাছ আসবে না।
শেপগুলো আনতে গেলে মানে একটু বয়স দরকার।
এবং সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
দারুণ লাগছে এটা। ফাইকা
গ্রিন আইল্যান্ড, অনেকে চায়না চায়না বট বলে, এ বলে,
গ্রিন আইল্যান্ড, চায়না বটও বলে। ওকে, এটা কি, এটা তো বট গাছ, অসাধারণ লুক, মানে পুরো মানে পাতা থাকলে একরকম লাগে, কিন্তু পাতা না থাকলে ও পাতা
এটা বট গাছ। হ্যাঁ, পাতা ছাড়াও এক রূপ আছে, সেটা আমার খুব যারা গাছ করি তারা আমরা বুঝতে পারি এটা ইয়ে।
হ্যাঁ ওই তো বলছি তো, আমার তো মনে হয় পাতার থেকে পাতা ছাড়া ছাড়া যেন বেশি ভালো লাগছে, কারণ পাতা থাকলে গাছের যে এই যে কাণ্ডের যে শেপটা অতটা ভালো বোঝা যায় না, কিন্তু এখন শেপটা ভালো বোঝা যাচ্ছে। এটাও বটের না?
এটাও বট।
ওকে, এটা কত বছরে আছে? 40 হবে,
40 না হলেও ওই 37-38 বছর, সবই 35-37 বছর হয়ে গেছে, সবই বয়স হয়ে গেছে।
37 38। দেখে মনে হয় না যে মানে এত বছর বয়স হয়েছে।
এটা একটু, এটা কম বয়স আছে, এটা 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 এই বছর 30 হবে হয়তো।
ওকে,
এমনি করে রেখেছিলাম, তাহলে করতে করতে এটাকে দেখলাম এই লুকে ভালো লাগছে।
অনেকে দেখতে পাচ্ছি 7-8 বছর 10 বছরে গাছগুলো এই বনসাই বেশ ভালো মোটা করে ফেলছে। এটা কারণটা কি?
হ্যাঁ, আজকাল সবাই করছে, এতদিন ধরে কেউ ধৈর্য ধরে করছে না, সব
এটা কারণটা কি?
বড় বড় পটে রেখে দিয়ে করে নিয়ে তাড়াতাড়ি গ্রোথ এনে বড় করে তাড়াতাড়ি করে রেখে দিচ্ছে।
মানে এতে কি মানে এক্সট্রা কোনো বেনিফিট বা কোনো কিছু?
গাছটাকে তাড়াতাড়ি দেখতে ম্যাচিওর বেশি মনে হচ্ছে, ব্যাস আর কিছুই না।
ওকে, না আবার আরেকটা জিনিস শুনেছি,
অত বছর কেন অত ম্যাচিওর আমি ওয়েট করবো?
না আরেকটা জিনিস শুনেছি যারা বনসাই করে মাঝখান দিয়ে নাকি একটুখানি চিড়ে দিচ্ছে, চিড়ে দিয়ে আস্তে আস্তে সেটা নাকি এ করে।
ওই যে এজেড হয়তো ক্রিয়েট করছে হয়তো, কিন্তু এজেড ক্রিয়েট করলেও হট করে এই লুকটা পাবে না। আমি বলে দিচ্ছি কতগুলো গাছের, এই যে গাছের লুকটা আসতে গেলে এই যে গাছ ফেটে যাচ্ছে, এই যে গাছের এই যে লুক, এই যে এই এই এটা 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 এজেড না হলে হবে না কখনো।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, এই জিনিসটা আসবে না। হ্যাঁ, এটা কত বছরের পুরনো আছে এটা?
এর মাঝখানে এই ডালটা ডিস্টার্ব করছিল বলে একটা দেখতে বাজে লাগছিল বলে এটাকে কেটে আবার নতুন ভাবে করছে এটাকে, ঠিক আছে।
একদম একদম। এটা কত দিনের গাছ আছে?
গাছ কোনো ফেলে দেওয়ার নেই, কোনো ফেলে দেওয়ার নেই।
না,
আমাদেরও যখন হাত পা ভেঙে যায় আমরা কি বাড়ির তাকে ফেলে দিই? না, তেমনি একেও নতুনভাবে রূপ দেবো, অন্যভাবে করবো।
একদম না, একদম না, অন্যভাবে রূপ দেবে। এটা কি, এটা কি গাছ আছে?
এটা অর্জুন,
অর্জুন, মানে যে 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 গাছ ছাল খায়,
যে অর্জুন গাছের আমরা ছাল খাই, ওই এটা অর্জুন, এটা অর্জুন।
এটাও অর্জুন। এ ছাল কি তিতো টাইপের নাকি?
আমি খাইনি কোনোদিন ছাল। এই দেখো আর একটা, এটা 25 বছর বয়স।
কেউ দেখে বলবে? হ্যাঁ, এটা ঠিক, এজ না হলে এই শেপগুলো আসবে না।
এইগুলো আসবে না, এই জিনিসগুলো আসবে না।
হ্যাঁ, এই শেপগুলো আসবে না। শেপগুলো আনতে গেলে মানে একটু বয়স দরকার।
এখন এই গাছটা সম্বন্ধে সবাই খুব, এই তো কথা বলেছিলাম, এই 4 বছরের গাছ,
4 বছরের গাছ। কি
এই গাছটা খুব হচ্ছে প্রেমনা, প্রেমনা আর এই সি হিবিস্কাস, এই গাছগুলো খুব ইয়ে হচ্ছে,
এগুলো কি তাড়াতাড়ি শেপ নিয়ে নেয় নাকি?
খুব তাড়াতাড়ি ছোট গাছের মতো ছোট পাতা হয়ে যায়, শেপ ভালো হয়, গাছের পাতা ছাড়ে, শিকড় ছাড়ে, ইজিলি প্লান্টেড হয়, মানে ডাল পুঁতে দিলেই গাছ বেরিয়ে যায়, ইয়ে হয়ে যায়, এরকম।
ইজিলি প্ল্যান্টেড হয় একদম,
এই দুটো গাছই একই। তাই
দুটো গাছ একই তাই। আর এই গাছটার সম্বন্ধে একটু বলুন না, এইটা কোনো কিছু কি একটা কি কিছু একটা মানে স্টাইল বা কিছু?
এটা এটা মাল্টি ট্রাঙ্কের বট,
হ্যাঁ, মাল্টি ট্রাঙ্কিং বট।
হ্যাঁ,
এটাও কত? এও 30 বছর,
এও 30-35 বছর বয়স হয়ে গেছে।
এত বয়স।
এটা হচ্ছে আমাদের শেওড়া গাছ,
এইটা শেওড়া গাছ,
এই যে এটা শেওড়া গাছ, শেওড়া,
মানে দেখে বোঝে।
শেওড়া গাছে পেতে দেখে কি পাতা বড় হয়ে যায়, তাই তো দেখাচ্ছি তোমাকে বড় পাতার
হ্যাঁ, এই মানে পাতা দেখে তো মনে হচ্ছে না, ওই কারণে।
শেওড়া গাছ চেনো তো তুমি?
হ্যাঁ চিনি, সেটা চিনি, কিন্তু পাতা দেখে কিন্তু এটা মনে হচ্ছে না।
শেওড়া গাছ এখানে একটা লাগানো ছিল, কোথায় যেন আছে,
হ্যাঁ,
এই দেখো এটাকে তৈরি করছি এবার,
ডাল কাটলেই হয়ে যায়।
ডাল কেটে পুতলি হয়ে যায়, এটাকে অন্য স্টাইলে একটা নিয়ে আসছে, ঠিক আছে তো?
এটাতে এই এর থেকে কি ধূপকাঠি তৈরি হয়?
হ্যাঁ, ধূপে যেটা দেয় সেই গুগল।
মানে সেন্ট নাকি এটা?
হ্যাঁ, এটাকে দেখে মনে হবে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা গাছ হবে। হ্যাঁ, এটাকে একটা অন্য একটা রকের উপর ফেলে দিয়ে এটাকে অন্যভাবে তৈরি করবো।
একদম। ও এইরকম স্ট্রেট ভাবে ফেলে দেবে।
এখানে সেটা রকের উপর একটা পড়ে আছে, ঠিক সেটাকে এই এই ইয়েতে ফেলে দেবো,
একদম দারুণ।
ঠিক আছে।
মানে বনসাই যারা করে আর এমনি গাছ
এটা দেখো, এটাকে বেশি দিন শুরু করিনি কিন্তু, এটা আমি করতে পারছি, করতে তাড়াতাড়ি পারলাম। এটা গত বছরের ডালটা, জাস্ট এক বছর আগে, এক বছর এরকম স্টিমটা পেয়ে গেছি, স্টিমটাকে নিয়ে এবার আমি তৈরি করছি, ঠিক আছে তো।
এক বছরে এরকম। হ্যাঁ, অসাধারণ। এটা কি আছে?
এটা একটা কলসির উপর বেস করে একটা পাহাড়ি গ্রাম তৈরি করেছি। এটা ছাটা হয়নি বলে বোঝা যাচ্ছে না, ছাটলে চারিদিকে এই একটা কলসির মতো পুরো পাহাড়ি গ্রাম।
এই সাবাস, দারুণ দারুণ
এই টপটাও নিজে হাতে তৈরি করেছি, এটা মাল্টি ট্যাঙ্কের।
দারুণ, এটা দারুণ লাগছে। মানে এটা বটের ওপর না?
এই হচ্ছে ইয়ে ফাইকাস
চাইনিজ ফাইকাস, মানে চাইনিজ বটে বনসাইটা খুব ভালো হয়।
ভালো হয়, ভালো ভালো গাছটা খুব ভালো, হার্ডি গাছ।
জেট প্ল্যান্টও তো ভালো বনসাই হয়,
জেট প্ল্যান্টের এখন হচ্ছে, আমরা যখন গাছ করেছি এখন দেখছি জেট প্ল্যান্টকে কেউ ইয়ে করে না। জেট প্ল্যান্ট তখন কেউ অত কেউ গুরুত্ব দিত না আমাদের সময়, বলে যখন আগেকার কথা বলছি, এখন দিচ্ছে গুরুত্ব, ঠিকই আছে।
এখন বেশি ভালোই গুরুত্ব দিচ্ছে।
হ্যাঁ,
দাদা এইটা সম্বন্ধে একটু বলুন।
এদের একটা আমার ভাঙা টপ, বাড়ির টপ ছিল, তো এই টপটাকে ফেলে দেবো কেন, করে না দিয়ে একটা পাহাড়ি লুক এনে দিলাম।
মানে পাহাড়ি লোক,
পাহাড়ি লুক,
হ্যাঁ বলুন।
বলছি এটাকে অ্যাকচুয়ালি মানে কি বলে তোমার, আমাদের তো বিভিন্ন বংশের যে পেন ইয়েতে বলে তো, সেই তারই একটা, জলটা পড়ে যাচ্ছে এখানে দেখো, তোমাকে যেটা শেওড়া গাছ, তুমি এটাও শেওড়া দেখছো তো, এটাও শেওড়া, এটাও একটা মাল্টি ট্যাঙ্কের শেওড়া, সবই কিন্তু শেওড়া।
এটা শেওড়া গাছ। হ্যাঁ
একটা একটা করে জায়গায় যাও তাহলে বুঝতে পারবে। শেওড়া পাতা এবার বুঝতে পারছো একটু, একটু বড়, এই বড় পাতা, ঠিক আছে তো?
হ্যাঁ, এবার একটু বড় বড় হচ্ছে। হ্যাঁ, এই শেওড়া পাতা এরকম হয়।
আমার কাটতে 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 ছোট হয়ে যায়।
হ্যাঁ, এটাও শেওড়া গাছ।
ওটাও শেওড়া গাছ।
ওকে, তেঁতুল গাছেও তো ভালো বনসাই হয় দাদা।
হ্যাঁ তেঁতুল গাছের বনসাই, এই যে তেঁতুল গাছ,
হুম,
এই এবার এই গরমে আর ইয়ে রাখতে পারিনি, ভর্তি ফুল চলে এসেছিল এই তেঁতুল গাছে, একদম ফুল চলে এসেছিল।
ফুল চলে এসেছিল। এ দেখি তেঁতুল কি ধরিয়েছেন নাকি না তেঁতুল নেন না?
বলছে তেঁতুল এই ছেটে কেটে ফেললি বলে তো এই ধরো কেটে ফেলবো, আবার একবার কাটবো, কখন আসবে বলো,
হ্যাঁ, সেই সেই মানে আসাটা ইম্পসিবল।
সেই জন্যই আসে না।
এটা কি স্বামী গাছ?
এটা স্বামী,
ওকে,
এটাকেও পরে যে ডালপালা যখন বড় হয়ে যাবে গুগলটাকে, এখানটা যখন মেকআপ হয়ে যাবে কাটটা কাটটা, এটা একটা মেকআপ করে দিয়ে এটাকে আবার তৈরি করে ফেলবো, ওই জন্য ওটা বড় টবে দিয়েছি।
বড় টবে দিয়েছেন। ঠিক। এই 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 গাছটা একটু বলুন না দাদা, এই গাছটা
কোনটা? এটা হচ্ছে বাওবাব।
বাওবাব কি মানে এটা কি মানে কোনো কিছু কি মানে কি বলবো, এই গাছে এমনি ফল ফল কিছু হয় না, শুধু এই কি
না না, ফল ফল কি এই গাছের মানে এর জল ইয়ে করার ক্ষমতা আফ্রিকার কোনো কোনো জায়গায় এর মধ্যে থেকে কোটর করে অনেকে বাস করে, এর মধ্যে থেকে জল খায়। এই অ্যাডেনসিনা ডিজিটা এর নাম, সেই হচ্ছে বাওবাব।
এই গাছের মধ্যে মানে এর এই কাণ্ডের মধ্যে কি জল সঞ্চয় হয়?
জল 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 সঞ্চয় করে রেখে দেয় এরা।
তাহলে তো ফুলে যায়, ফুল।
ফলে তো বেশ মোটা হয় তো, এই গোড়াটাই এর শেপটাই এর দেখো ইয়েটাই ওই জন্য গাছটা।
ওকে, মানে এটা কি মরুভূমিতে হয়?
মরুভূমি না, ইয়েতে যে জায়গায় মরুভূমিতে হয় না হয়তো,
মানে যেসব জায়গায় জল কম হয় সেসব জায়গায় থাকে।
তবে এই গাছটা মানে আমাকে ছোট্ট চারা অবস্থায় একজন দিয়েছিল, গিফট করেছিল আমাকে একটা, হ্যাঁ ভদ্রলোক নেই এখন আর, কুমারেশ দা নাম, সেই আমাকে গাছটা দিয়েছিল।
হুম,
সে চারা করেছিল অনেকগুলো, সেগুলো তারই একটা।
ওকে,
তো সালটা ছিল ওই 97 98 সালে, 97 সালে, 98ও না 97 সালে।
97 সাল। আর এইগুলো কি সব এবারে প্রুনিং চলবে নাকি?
এবার পূর্ণিংগুলো এক করে ধরেছি, এটা চলবে, এগুলো চলবে, সবই করবো আস্তে আস্তে।
ওকে, মানে কি আপনি নিজেই করেন নাকি না?
এক আমি নিজেই পূর্ণিং করি। ওই একজন আর হাঁটু অপারেশনের পর একজন লোককে ডেকে নিই, সে টেনে টেনে তুলে দেয়, আমার ওখানে এনে দেয়, আমি বসে বসে তখন কাটি ছাটি আবার ইয়ে করে দিই।
ওকে, তো দাদা আর একটা জিনিস, এই যে লুকসটা হয়েছে এইটার সম্বন্ধে একটু বলবেন, এটা কিভাবে করেছেন?
হুম
এটা হচ্ছে র্যাপ স্টাইল, একটাই গাছ, দেখে মনে হবে যে অনেকগুলো গাছ, ঠিক আছে তো।
হুম হ্যাঁ সেটাই মনে হচ্ছে।
এটা দুটো টালিকে কেটে অনেকটা পাহাড়ি লুকের মতন ইয়ে করেছি, নিচেও একটা শেপ ফেলে দিয়েছি, দিয়ে তারপর গাছটা বেস করে উঠে পড়ে আছে, তৈরি আছে।
বাহ, এটাও কি র্যাপ স্টাইল?
এটাও তাই একই র্যাপ স্টাইল।
আর এটা কামিনীটা
এটা কামিনী এমনি তৈরি হচ্ছে, এখন হচ্ছে তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে। হ্যাঁ
এটা হচ্ছে না, এটা হচ্ছে মালবেরি, এটা মালবেরি।
পাকুড় না সরি এ তুতে মালবেরি। আর এটাকে একটা স্টাইল বলেন না দাদা?
কোনটা? ওটাকে ডিপ টুট, খেয়ে গেছে গাছটাকে, সেটাকে ডিপ টুট বলে।
হ্যাঁ ডিপ রুট। ওকে। তো দাদা আর একটা জিনিস, এই ঝুলন্ত এই কনসেপ্টটা মাথায় আসলো কি করে একবার বলবেন?
দেখছিলাম যে মানে আমরা ইউটিউবের দৌলতে এখন অনেক কিছুই তো জানি।
হ্যাঁ একদম।
অবতার বনসাই বলে একটা বনসাই বলা হয়েছে।
হুম
তা আমি অবতার বনসাই সম্বন্ধে কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না। তা আমার মনে হলো যে অবতার যাকে বলা হয় সে হচ্ছে ঈশ্বর এবং মানুষের মাঝখানে বিরাজ করে।
একদম।
তো অবতারও তাই, সে দুজনের মাঝখানে বিরাজ করছে, তিনি ঝুলন্ত অবস্থায় রয়েছে।
হুম
এটা এই শিকল ওয়েল্ডিং করে এগুলোকে সব ইয়ে করছে, এগুলোকে আর এগুলোকে আমি তৈরি করেছি, আর ওয়েল্ডারকে ডেকে ওয়েল্ডিং করিয়ে নিয়ে এটাকে এই লুকটা এনে দিয়েছি।
মানে এটা
তার মধ্যে আবার আমি এই একটা ইয়ে করে দিয়েছি, এখানে মই আছে, ইয়ে করা আছে,
হ্যাঁ এটা তো মানে ইয়ে না, এই রঙ্গন, রঙ্গনে কি বনসাইয়ের মতো?
এটা আমাদের রঙন। আর আমি অনেকে বলে এই গাছ কেন এক গাদা রাখি, খুব হার্ডি গাছ, এই গরমে দেখো যে গাছ নষ্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ সেই
হ্যাঁ আমি দুবার তিনবার জল দিয়েছি, সবই ঠিক আছে, বাট একটা গাছও কিন্তু আমার নষ্ট হয়নি।
নষ্ট হয়নি।
এইখানে আবার একটা আছে অবতার বনসাই, এইখানে এইটা, এটা ওইখানে আর একটা আছে ডান দিকে,
এটা এইটা এটা অবতার বনসাই স্যার, এই একটা না,
হ্যাঁ এই একটা,
দারুণ। তো বন্ধুরা এই দেখুন দাদা, এইটাও তো একটা খুব সুন্দর একটা লুকস দিয়েছে দেখতে, এইটা
এটা, হ্যাঁ এটা একটা ইয়ে কলসি ছিল, একটা কলসি ভাঙা ফাটা কলসি, সেই কলসিটাকে বেস করে নিয়ে একটা এর রূপ দিয়েছি আমি, একদম পাহাড়ি লুক করে দিয়ে, গ্রাম করে দিয়ে, উপরে একটা মন্দির, নিচে একটা মন্দির আছে, একটা হনুমান রয়েছে।
একদম। ইস সাবাস, দারুণ সাজিয়েছে,
আমি ভাঙা টব এখন ফেলি না, এই ভাঙা টব এই একটা করে রেখেছি, এখানেও একটা লুক দেওয়া আছে, ছোট্ট একটা ভাঙা টব, তাকে একটা পাহাড়ি লুক দিয়েছি।
পাহাড়ি লুক দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা কি লুক আছে?
এটাকে বলে হচ্ছে মানে আমাদের
ওনাকে নিয়ে একটা ফটো তুলে নাও।
হ্যাঁ,
উলম্ব ভার্টিক্যাল পেঞ্জিং, ভার্টিক্যাল পেঞ্জিং বা উলম্ব ইয়ে।
ভার্টিক্যাল পেনজিং।
এটা যে এটা ইয়ে মানে এখানে একটা পাহাড়ি একটা লুক দিয়েছি। পাহাড়টা আমাকে টানে অবশ্য, আমি পাহাড়ে বেড়াতেও যাই,
কোন পাহাড়, কোন পাহাড়কে দেখে অনুপ্রাণিত হয়েছে?
যাই না, তবে আমি তো যাই। এই তো এবারেও এই কাশ্মীর থেকে ঘুরে আসলাম, তার আগে মুসৌরি ইয়ের থেকে ঘুরে আসলাম, সেটা যাই। তা এটা সেই একটা ইয়ে করেছি, ভাঙা টপগুলোকে ফেলি না, তাই দিয়ে একটা ইয়ে এনে দিয়েছি। আসো, পাহাড়ি মানে রকের উপর, রক স্টাইল, রক স্টাইলের উপর করছি এটাকে।
হ্যাঁ, রক স্টাইল, এই যেটা না
হ্যাঁ, এটা
পুরো মানে পাথরের ওপর রয়েছে।
পাথরের উপর রয়েছে ওটা।
এইটা তো মনে হয় জল পড়ছে, এই কনসেপ্ট দিয়েছে,
হ্যাঁ, বা দুধ ফুটছে ইয়ের থেকে।
দারুণ। তো বন্ধুরা, আমি দেবব্রতদার বনসাই আপনাদের অনেকটাই দেখালাম। তো প্রচুর দাদার কাছে প্রচুর বনসাই আছে, এবং সব থেকে বড় কথা হচ্ছে দাদা বলছেন যে কিছু বনসাই কমিয়েও দেবেন। তো আপনারা যদি নিতে চান তাহলে দাদার সাথে যোগাযোগ করবেন। দাদা কিন্তু এই কিছু গাছ এ করবে আপনাদের সেলিংয়ের জন্য রেডি, মানে কিছু গাছ কমাবে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।